আসসালামু আলাইকুম। আজকে আমি লিচু দিয়ে খুবই মজার একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। এটি যেমন সুস্বাদু খেতে তেমন হেলদিও। ছোট বড় সবাই খুব মজা করে খাবে এবং পছন্দ করবে আজকের এই ডেজার্টটি। তো কিছুটা লিচু আমি এখানে কেটে নিয়েছি। এবারে এই লিচুগুলো থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে খোসা ছাড়ানোর সময় অনেক সময় দেখা যায় কি রস বের হয়ে যায়, তো একটু সাবধানেই খোসা ছাড়াতে হবে। এবং এর ভিতরে যে আটিটি আছে আমি সেটিকেও বের করে নিয়েছি ছুরির সাহায্যে কেটে। তো সবগুলো লিচুকেই আমি এভাবে খোসা ছাড়িয়ে নিব এবং ভেতর থেকে বিচিটিকেও বের করে নিব। তো সবগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিগুলোকে ফুটতে দিব, ফোটা পর্যন্ত অপেক্ষা করব। যখনই ফুটে যাবে তখন এখানে আমি 2 টেবিল চামচ সাবুদানা দিয়ে দিয়েছি। সাবুদানাগুলোকে অবশ্যই ট্রাই করবেন গরম পানিতে দিতে, কারণ ঠান্ডা পানিতে দিলে সাবুদানা গলে যায়। তো গরম পানিতে দিলে ঝরঝরে হবে। আর এই ফাঁকে আমি আরেকটি চুলায় আরেকটি পাত্র বসিয়ে দিয়েছি। এখানে আমি 400 ml মতো দুধ দিয়েছি আর 1 টেবিল চামচ এখানে আমি চিনি দিয়েছি, এক চিমটি লবণ দিয়েছি আর ভ্যানিলা এসেন্স দিব কয়েক ফোঁটা। ভ্যানিলা এসেন্স দিলে এখানে খুব সুন্দর ভ্যানিলার ফ্লেভার আসবে। আর আপনাদের ভ্যানিলা ঘরে না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা এলাচের পাউডার দিতে পারবেন। আর চিনির সাথে লবণটাও অপশনাল, লবণটা হচ্ছে দিলে একটু চিনিটা অন্যরকম স্বাদ লাগে। আর এইদিকে আমার যে সাবুদানাগুলো 70% সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আমি কিছুটা নুডলস দিয়ে দিয়েছি সাথে, এগুলো স্টিক নুডলস। তো আরও 5 মিনিট রান্না করলে একদম ভালোভাবে দুটোই সেদ্ধ হয়ে যাবে। আর এই পাকে আমি যে দুধগুলো বসিয়েছি সেগুলো ঘন হয়ে গিয়েছে। এবারে চুলা বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য দিব। আর এই পাশে আরও 5 মিনিট রান্না করার পর একদমই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে নুডলস এবং সাবুদানা। তো এগুলোকে আমি স্ট্রেইনারে ছেঁকে নিচ্ছি। আর একটু ঠান্ডা পানিতেও ভিজিয়ে নিব, ধুয়ে নিব, তাহলে ঝরঝরে হবে অনেক। সো এবারে আমি একটি বাটি নিয়েছি। বাটিতে আমি প্রথমেই এখানে যেই লিচুগুলোকে রেখেছিলাম সেগুলো দিচ্ছি। এরপরে সাবুদানা আর নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এবারে এখানে আমি যেই ঠান্ডা করেছিলাম দুধগুলো ফুটিয়ে একদম ঘন করে রেখেছি, সেই দুধগুলো এখানে দিয়ে দিচ্ছি। দুধ হচ্ছে কম বেশি দিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। তো এখানে এবারে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এরপর ভালোভাবে যখন মিক্স হয়ে যাবে তখন যে কোনো বাটি, গ্লাস বা যে কোনো কিছুতে আপনারা পরিবেশন করতে পারবেন। তো আমি এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমার হচ্ছে টেস্ট করার পালা। আমি আমার বাচ্চার জন্য একটা বাটিতে নিব আর গ্লাসে নিব আমার জন্য।
সো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে, খেতেও অনেক মজা হবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, এর প্রেমে পড়ে যাবেন, হয়তো বারবারই করতে চাইবেন এরকম। সো এখানে আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।